সাবস্ক্রাইব করুন টেকনিক্যাল পার্ট চ্যানেলটিকে এবং পাশের বেল আইকনকে টিপুন সবার আগে লেটেস্ট ভিডিও দেখার জন্য।
I'll be chasing colors.
নমস্কার বন্ধুরা, টেকনিক্যাল পার্ট চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগতম। এখানে সরকারি, রাজ্য সরকারি জব এবং লেটেস্ট নিউজ সম্পর্কে সমস্ত কিছু ভিডিও করা থাকে। তো যারা যারা এখনও ভিডিওটি আমার চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশের বেল আইকনকে টিপে দেবেন, সবার আগে লেটেস্ট ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আজকে কী ভিডিও আছে সেটা দেখুন। নমস্কার বন্ধুরা, রাজ্য সরকার ক্লাবগুলিকে দেওয়া পুজো অনুদান নিয়ে মামলা শুনানি আজ কলকাতা হাইকোর্টে। কয়েকদিন আগে যে হাইকোর্ট ডিভিশন বেঞ্চ রায় দেয় যে দশ হাজার টাকা দেওয়া স্থগিত করতে হবে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বলে টাকাগুলো তো দেওয়া হয়ে গেছে, কিভাবে সেগুলোকে ফিরিয়ে আনবো, সেই বিষয়টা নিয়ে আজকে রায় হবে হাইকোর্টে। তো চলুন দেখিনি। আজ ফের পুজো অনুদান মামলার শুনানি। দুর্গাপুজো কমিটিগুলিকে রাজ্য সরকারের অনুদান দেওয়া নিয়ে কলকাতা হাইকোর্টে ফের মামলার শুনানি হতে চলেছে। রাজ্যের আঠাশ হাজার ক্লাবকে দশ হাজার টাকা অনুদান দেওয়ার কথা ঘোষণা করেছিল রাজ্য সরকার। কলকাতায় তিন হাজার পুজো এবং গ্রাম বাংলায় পঁচিশ হাজার পুজোর উদ্যোক্তাদের সঙ্গে কথা বলে এই ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যার জেরে প্রায় আঠাশ কোটি টাকা খরচ হবে রাজ্য সরকারের। কিন্তু সেই অনুদান বিষয়টি নিয়ে কলকাতা হাইকোর্ট হাইকোর্টের কাছে মুখ থুবড়ে পড়ে রাজ্য সরকার। পুজোর অনুদান নিয়ে কলকাতা হাইকোর্ট গত আঠেরোই সেপ্টেম্বর মামলা দায়ের করেন এক আইনজীবী। পুজো কমিটিকে টাকা দেওয়ার সিদ্ধান্ত একেবারেই সংবিধান বিরোধী বলে দাবি করেন ওই আইনজীবী। রাজ্য সরকারের কাছে বেশ কিছু কয়েক বেশ কয়েকটি প্রশ্ন তুলে হাইকোর্টের সংশ্লিষ্ট বেঞ্চ জনগণের টাকা কোনো প্রেক্ষিতে ব্যবহার করা হবে, টাকা দেওয়ার গাইডলাইন কী, এছাড়াও অন্য সম্প্রদায়ের মূল উৎসব বাড়তি অনুদান দেওয়া হয় কি না, নির্দিষ্ট আঠাশ হাজার ক্লাবগুলি ছাড়াও অন্য পূজাগুলিকে টাকা পাবে কি না ও বেছে বেছে কীভাবে টাকা দেওয়া হচ্ছে, এই নিয়ে রাজ্যের কাছে প্রশ্ন তুলেছে হাইকোর্ট। পুরো টাকা খরচ না হলে অবশিষ্ট টাকা ফেরত পাওয়া যাবে কি না এই বিষয়ে রাজ্যের কাছে উত্তর চেয়েছে হাইকোর্ট। আজই কলকাতা হাইকোর্টে সেই সমস্ত প্রশ্নের পরিপ্রেক্ষিতে হলফনামা জমা দিবে রাজ্য সরকার। তো আপনারা সমস্ত কিছুই বুঝতে পারছেন যে আজকে তার হলফনামা জমা দেবে রাজ্য সরকার। যদি ভিডিওটাই ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে এবং ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন। দেখা হচ্ছে পরের বার এইরকমই ভিডিও নিয়ে। ধন্যবাদ।